তো বন্ধুরা, ফাইনালি আমরা নদী পার হয়ে যাব একদম এক নাম্বার ঘাটে। এই যে আমাদের নদীর যে ব্রিজ, সেটি আপনারা দেখতে পারতেছেন। দেখুন, এই যে দেখুন বন্ধুরা, দেখতে থাকুন, ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো আসলে দেখেন নদীর ধারে প্রচুর মানুষ, এত মানুষ কি আর বলবো, বলা বাহুল্য। তো আমরা যাচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখানটা আমাদের এক নাম্বার যে মহাকুম্ভ ত্রিবেণীর ঘাট, সঙ্গম ঘাট, সেটি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। দেখুন কাতারে কাতারে মানুষ, যে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তর সমাগম, তো বুঝতেই পারতেছেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। এই যে দেখুন আমরা যাচ্ছি। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো পারলে আমার এই চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এটা মহাকুম্ভ মেলা দুই হাজার পঁচিশে যে হয়েছিল সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই আপনারা দেখতেই থাকুন, খুবই অসাধারণ, যা বলা বাহুল্য। তো আসলে দেখুন এই যে এতই মানুষের সমাগম, অগণিত ভক্ত সমাগম, তো আপনারা বুঝতেই পারতেছেন। তো ভিডিওটি দেখতেই থাকুন আপনারা সবাই। এই যে দেখুন এতই যে মানুষ। তো যাই হোক, আমরা যাচ্ছি ত্রিবেণীর ঘাট সঙ্গম, সেখানটায় স্নান করার জন্য। তো যাই হোক, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আপনারা দেখুন মেলার যে চতুর্দিকে, এই যে দেখুন এতই মানুষ, শুধু খালি মানুষই দেখা যায়, আদার্স আর অন্য কিছু না। দেখুন সব কিছু খালি মানুষের অগন্তি মানুষ। তো লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তের সমাগম। তো আমরা যে গঙ্গা স্নান সেটি করব, অবশ্যই আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। গঙ্গা স্নান যে মানুষ ভক্তরা যে করতেছে সেটু আপনারা এই ভিডিওর মধ্যে দেখবেন। তো যাই হোক, ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন, সামনে এই যে একটা গেট দেখা যাচ্ছে, সম্ভবত এটি সামনের এক নাম্বার গেট হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন মানুষ চারদিকে অগণতি মানুষ, মানে যা মুখে বলা অসাধ্য। দেখুন এই যে সামনে একটি গেট দেখা যাচ্ছে। তো এই গেটটি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন তো কোন গেট দেখতেছেন আপনারা সবাই। তো যাই হোক, এখানটা অব প্রচুর ভক্ত সমাগম, অনেক মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। এই যে দেখুন চারপাশটা। তো যাই হোক বন্ধুরা, আপনারা কি ভিডিওটি স্কিপ করবেন না, পুরা ভিডিওটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কেননা ভিডিওটি আপনাদের সবার জন্য আমি আজকে নিয়ে এসেছি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন কত মানুষ, ভিড় সামন দিকটা। আমরা সবাই যাচ্ছি এক নম্বর ঘাটের দিকে। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে সামনে যে একটা গেট, সেটি সম্ভবত এক নম্বর ঘাটের গেট হবে। তো আপনারা অবশ্যই দেখবেন গেটটিও এই ভিডিওর মাধ্যমে। তো যে সকল বন্ধুরা অবশ্যই আপনারা আশা করে আসেন, হয়তো অনেকেই দেখতে পাননি, তো অবশ্যই আপনারা দেখুন ভিডিওটি। ভিডিওটিতে অবশ্যই আপনারা দেখতে পাবেন এক নম্বর গেট আমরা যে গিয়ে চান করতেছি, অবশ্যই আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে বুঝতেই পারতেছেন ভিডিওর সামন দিকে আমরা হাঁটে যাচ্ছি, প্রচুর। তো বন্ধুরা, মানুষ এখানটা হারিয়েছে ভিড়ের মধ্যে, মাগির অ্যালোনে আপনারা বুঝতেই পারবেন। ভিডিও করতেছি, যার কারণে হয়তো আপনারা দেখতে পাবেন না এখন। তো অবশ্যই আপনারা দেখতে পাবেন আমাকে। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখুন, দেখতে থাকুন। এই যে সামনের গেটটি আপনারা দেখতে পারতেছেন, মহাকুম্ভ মেলার গেট। এটি খুবই প্রাচীন, বুঝতে পারতেছেন। তো আপনারা দেখুন, এটির ইতিহাস অনেক আছে। তো আপনারা অনেক শাস্ত্র সামগ্রী পাবেন এই ইতিহাস, কুম্ভ মেলার ইতিহাস। তো যাই হোক, আপনারা দেখুন ভিডিওটি, পুরা ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে একটি যে ভিডিও উপহার দিতে চলেছি, তো আপনারা ভিডিওটি দেখুন বন্ধুরা।
হয়তো অনেকেই গিয়েছেন কুম্ভ মেলায়, আসছেন, অনেকে আসতে পারেননি। অবশ্যই আপনারা দেখুন এই যে ভিডিওটি। আমরা প্রায় কাছাকাছি চলে এসলাম সংলগ্ন এলাকায়, মানে কি বলবো, এই যে দেখুন আমার পিছন দিকটা, আর এই যে সামনের দিকে আমরা যাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পুরা ভিডিওটি দেখুন। এটা এক নাম্বার গেট। তো এই গেটের ভিতর দিয়ে আমরা প্রবেশ করে যাব হলো ত্রি ত্রিবেণী সঙ্গম ঘাটে, সেখানটা গিয়ে স্নান করব। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি বন্ধুরা। এই যে দেখুন, খুবই একটা অসাধারণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। তো যাই হোক, আমাদের সামনে এই যে কতগুলান দরবেশ বা ফকির ওনারা ইয়ে গেলেন, তো বুঝতেই পারতেছেন। এই যে এটি হলো এখানটায়, হয়তো বুঝতেই পারতেছেন কি জানি না, ভিডিওটিতে আপনারা বুঝতে পারবেন। এখানটায় গঙ্গা, যমুনা, সরস্বতী তিনজনেরই মূর্তি আছে এই গেটটির মধ্যে। এই যে দেখুন বন্ধুরা। তো যাই হোক, এই গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটা নদীর ধারে একসঙ্গে এসে মিলিত হয়েছে, যার কারণে এটা ত্রিবেণী সঙ্গম ঘাট বলে। তো অসাধারণ দেখতে পারতেছেন, প্রচুর মানুষ যাচ্ছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে আমরা গেটের ভিতর প্রবেশ করে এখন যাব, তো বুঝতেই পারতেছেন বন্ধুরা, দেখতে থাকুন। এই যে পিছন দিকটা, আমরা যে দিক থেকে আসলাম, এই যে পিছনের দিকটা দেখতে পারতেছেন আপনারা, এই যে আমাদের পিছন দিকটা। তো একজন মানুষ আমাদের পিছিয়ে পড়ে গেছে, তো আমরা তাকে সিগন্যাল দিচ্ছি। প্রচুর মানুষের সমাগম, এখানটা মানুষ যখন তখন এনি টাইমের মধ্যে হারিয়ে যায়, তো বুঝতেই পারতেছেন বন্ধুরা। এই যে দেখুন। তো যাই হোক, আমরা এখন এখানটায় আছি, আমাদের পিছনে পড়ে গেছে লোক, তো ওনারা আসলে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। অনেক লোকেই মানে কি বলবো, অনেকেই এই মেলার ভিডিও করতেছে, বুঝতেই পারতেছেন। এই যে পিছন দিকটা আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আমরা অবশ্য ওনারা আসলে একই সঙ্গে এই যে হাত দিয়ে আমরা ইশারা করতেছি। তো যাই হোক, আসলেই মানে আমরা একসঙ্গেই চলে যাব, ছাড়া আড়া হয়ে গেছে যেহেতু, আমরা সবাই একত্রিত হয়ে সেখানটায় যাব, বুঝতে পারতেছেন। তো যাই হোক, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি দেখুন। হাত দিয়ে আমরা ইশারা করতেছি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা অবশ্যই দেখুন, খুবই সুন্দর। এই যে আমরা যাই হোক এখন যাব, সবাই চলে এসেছে। এই যে দেখুন, আমরা বেরিয়ে এলাম। এখানটায় দেখুন, এই যে একজন মহর্ষি সাধুর, ওনার দুই হাজার পঁচিশে যে ইয়ে, সেটি কুম্ভ মেলায় এসেছেন, তার পোস্টার দেওয়া হয়েছে। আমরা এই পাশে বাইরে এসে আপনাদেরকে আবার দেখাচ্ছি আমি গেটটি। দেখুন, এটি মেইন গেট। তো বুঝতেই পারতেছেন এখন আমরা যাচ্ছি গঙ্গার ধারে, মানে ত্রিবেণী সঙ্গম ঘাটে। তো দেখুন সামনের দিকটা তো এত মানুষ, তো মানুষ কি আর বলবো, অসংখ্য মানুষ, লাখো লক্ষ কোটি কোটি ভক্ত সমাগম। তো ভিডিওটি হয়তো যারা যাননি বা দেখেননি অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, আপনারা বুঝতে পারবেন কত মানুষের এখানটায় সমাগম হয়েছে। তো বুঝতেই পারতেছেন বন্ধুরা। হ্যাঁ। তো বন্ধুরা দেখুন, এই যে আমরা এক নাম্বার যে সঙ্গম ঘাট সেখানটায় চলে এসেছি। দেখুন ঘাটের চারোদিকে দেখুন মানুষে মানুষ, এতই যে মানুষ, আপনাদেরকে হয়তো বলে আমি সারতে পারবো না। তো আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কত লাখো লাখো মানুষ। আমরা এক নাম্বার যে মেইন ত্রিবেণীর সঙ্গম ঘাট এখানটায় চলে এসেছি। আমরা এখন যাই হোক এখানটায় স্নান করব।
একটু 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 ভিডিও হচ্ছে দাদা, একটু।
তো বন্ধুরা আমরা সকলেই গঙ্গার ধারে ত্রিবেণী সঙ্গমের স্নান করার জন্য রেডি হচ্ছি, দেখতে পারতেছেন। এখন আমরা স্নান করব। আর এইদিকে মাইক দিয়ে মাইকিং করতেছে যাতে আমরা সাবধানতার মধ্যে আমরা নদীতে স্নান করি, ত্রিবেণী সঙ্গম স্নান। তো বুঝতেই পারতেছেন আপনারা, দেখতেই থাকুন ভিডিওটি।
আপনার মুখটা দাদা, আপনার মুখটা।
যাই হোক, এনাদের সকলে রেডি হতে হতে আমি আমার মোবাইল দিয়ে পুরা ভিডিওটি করতেছি। তো আপনারা বুঝতেই পারতেছেন, সবাই একে অপরকে সমস্ত কিছু সামান সুন্দরভাবে রাখার জন্য এনারা সবাই সেভ করে এনে রাখতেছে। আর এই ঝোলাগুলোর মধ্যে আমাদের সামান রাখানো হচ্ছে, কেননা এই যে বুঝতেই পারতেছেন। তো যাই হোক, ফাইনালি নদীর ধারে কয়েকজন আমাদের নামিয়ে গেল। তো বুঝতেই পারতেছেন এনারা স্নান করার জন্য এই যে আমাদের সাথীগুলো এখানটায় এনারা নামলো নদীতে স্নান করার জন্য। তো
করেন করেন, ভিডিও করতেছি, ভিডিও ভিডিও করতেছি।
তো বন্ধুরা, আমাদের কয়েকজন যে সাথের লোক তারা চান করতেছে ত্রিবেণীর সঙ্গম ঘাটের যে গঙ্গা স্নান, সেটি স্নান করতেছে। দেখুন এই যে এনারা তিনজন এখানটায় নেমে চান করতেছে। এই যে দেখুন বন্ধুরা, তো বুঝতেই পারতেছেন এখানটায় অনেক লোক। এরপরে আমরা অবশ্যই চান করবো এখানটায়। তো বুঝতেই পারতেছেন চারদিকটা শুধু খালি মানুষের যে গঙ্গা স্নান সেটি করতেছে, ত্রিবেণী কুম্ভ মেলার গঙ্গা স্নান। এই যে দেখুন বন্ধুরা, আমাদের তিনজন ওনারা গঙ্গাতে ডুব দিল, ওই যে বুঝতেই পারতেছেন। তো এইভাবেই প্রতিটা মানুষই কুম্ভ মেলা যে ত্রিবেণী পুণ্যস্নান গঙ্গা স্নান ওনারা সবাই করেন এইভাবেই। হয়তো অনেকেই এখানটায় এসে স্নান করতে করেন, হয়তো অনেকেই। যাই হোক, আমাদের তিনজনের হয়ে গেছে, এনারা এখন সব ঠিকঠাক করে এনে নিচ্ছে, বুঝতেই পারতেছেন। এই যে এনারা তিনজনের চান হয়ে গেল। দেখুন সমস্ত দিক দিয়ে শুধু খালি কি বলবো, মানুষে মানুষ, চতুর্দিকে শুধু খালি মানুষে মানুষ। দেখুন নদীর চারোদিকে কাতারে কাতারে মানুষ। তো বুঝতেই পারতেছেন দেখুন কত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তের সমাগম। তো বন্ধুরা আপনারা সবাই দেখুন, এই যে আমি হাত দিয়ে ইসে করতেছি, তো বুঝতেই পারতেছেন অনেকটাই আনন্দ অনুভব হচ্ছে। দেখুন এইখানটা কত কত মানুষ, কাতারে কাতারে মানুষ, যে আমি মোবাইলটা ধরবো সেটি ধরার মতো মনে হয় ইয়ে নাই। তো বুঝতেই পারতেছেন অসংখ্য মানুষ, কোটি কোটি ভক্ত সমাগম। কুম্ভ মেলা গঙ্গা পুণ্যস্নান ত্রিবেণী সঙ্গম ঘাট, আপনারা দেখুন বন্ধুরা।
একদম কি বলবো আপনাদেরকে, বুঝতেই পারতেছেন, ভিডিওটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। কেননা এই ভিডিওর মধ্যে আপনাদের সম্পূর্ণ অরিজিনাল আপনাদেরকে রিয়েলি ভিডিও দেখা দেখবেন। কেননা এই যে আমার এই ভিডিওতে কোনো আর দেখুন চতুর চারদিকে নদীর কিনারে কাতারে কাতারে মানুষ, সবাই গঙ্গা স্নান, পুণ্য স্নান, কুম্ভ মেলায় ত্রিবেণী সঙ্গম ঘাটের স্নান করতেছে। বুঝতেই পারতেছেন বন্ধুরা, আপনারা সবাই দেখুন গঙ্গা স্নান, পুণ্য স্নান কুম্ভ মেলায়। তো যাই হোক, আপনারা কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পারলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই চ্যানেলটিতে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের একটি লাইক সাবস্ক্রাইবে আমাকে উৎসাহিত করবে। তো বুঝতেই পারতেছেন, আপনাদের একটি লাইক লাইক সাবস্ক্রাইব আমাদের অনেকটা মূল্যবান হয়ে যাবে। তো বুঝতেই পারতেছেন, অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন। আর এইরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের অবশ্যই ফার্স্টে পৌঁছে যাবে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে চ্যানেলের পাশে থাকবেন। সবার সহযোগিতায় কাম্য। আশা করি সবাই আপনারা ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। তো যাই হোক বন্ধুরা, আমাদের চান করা হয়ে গেল, এখন আমরা যাব, বুঝতে পারতেছেন।
আসেন। আরে ওরা পিছনে পড়ে গেছে, ওরা পিছনে পড়ে গেছে।
আমার দেখার দরকার নাই, এখন আমি যাবো, আপনি যাবেন।